গুলি দ্বারা একবার লিখি। ঘ নম্বর হচ্ছে উল্লিখিত গুলি দ্বারা মাটির দেয়ালটি ক্ষতিগ্রস্ত হবে কিনা গাণিতিক বিশ্লেষণ করে দেখাও।
স্যার
এখন এই গুলি দ্বারা যদি মাটির দেয়ালটা ক্ষতিগ্রস্ত হতে চায় তাহলে গুলিটাকে কি করতে হবে? এই গুলিটা যদি দেখা গেল এই পয়েন্ট থেকে এটা হচ্ছে তক্তা, তক্তাকে ভেদ করে এই পর্যন্ত আসলো, আসার পর যদি 0.001 সেকেন্ডও মানে 0.001 মিটার যদি দূরত্ব বেশি পার হয়, তক্তা যতটুকু দূরত্ব মানে 21 সেন্টিমিটার, 21.001 মানে একেবারে ন্যানো 1 মিটারও যদি পার হয় বা 21 সেন্টিমিটারও যদি পার হয়, তাহলে গুলিটা কি আস্তে করে এসে মাটির দেয়ালে লাগবে না?
জি স্যার। হ্যাঁ স্যার। অবশ্যই স্যার।
যদি 21 সেন্টিমিটারের মধ্যেও হয় তারপরে কিন্তু সেই মাটির দেয়ালকে একটু হলে লাগবে, মানে তক্তার দূরত্বটা পার হওয়ার পর ওইখানে এসে তো পড়বে নাকি পড়বে, অথবা 21 পয়েন্ট যদি সামথিং সেন্টিমিটার হয় পার হয় গুলিটা, তাহলে সেই মাটির দেওয়াল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, যদি না হয় তাহলে কিন্তু হবে না। বুঝতে পারতেছো? আচ্ছা, তাহলে এখন আমরা দেখব এই উদ্দীপকের এই গুলিটা এই তক্তাটাকে কতটুকু ভেদ করে। তাহলে উদ্দীপকের গুলির আমার দূরত্ব বের করতে হবে। এখন দেখো ও যদি সমবেগে আসে, সমবেগ হচ্ছে 30, গুলিটা যদি সমবেগে আসে তাহলে 30 মিটার পার সেকেন্ড প্রতি,
ওটা ভুল স্যার, 40 হবে।
40 মিটার পার সেকেন্ড প্রতি সেকেন্ডে আসতেছে আস্তে আস্তে। তার মানে এই বন্দুক থেকে ছোড়া গুলি এই তক্তার মানে তক্তার পৃষ্ঠে আঘাত করার আগ পর্যন্ত কিন্তু তার 40 মিটার পার সেকেন্ড তার বেগ। এইখানে আঘাত করার আগ পর্যন্ত কি তার বেগ হচ্ছে 40 মিটার পার সেকেন্ড। সে যখন এখানে আঘাত করবে, আঘাত করার পর কি হবে, তক্তাতে সে বাধা পাবে না? তাহলে বাধা পেয়ে যখন সে ভিতরে তক্তার ভিতরে যখন ঢোকা শুরু হবে তাহলে তার এই বেগটা হবে আদি বেগ।
বেগটা কমে আসবে। হ্যাঁ স্যার।
এই আদি বেগে ঢুকে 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 কি হবে, শেষ পর্যন্ত তার বেগ শূন্য হয়ে যাবে। কথা বুঝতে পারছো? তাহলে এখন যদি আমি এই গুলির আমি দূরত্ব বের করতে চাই যে তক্তার ভেতরে কতটুকু দূরত্ব গেছে, তাহলে তার আদি বেগ কিন্তু এখন হবে ওর সমবেগটা, অর্থাৎ 40 মিটার পার সেকেন্ড হবে আদি বেগ।
আদি বেগ বেগ শূন্য।
শেষ বেগ কত হবে? শূন্য হবে। কিন্তু তার আদি বেগ যে বেগ আছে এই বেগে তো গুলি ভিতরে ঢুকতে ঢুকতে কি হবে, তক্তার ভিতরে প্রবেশ করতে করতে এক সময় গুলির বেগ শূন্য হয়ে যাবে। এক সময় না এক সময় যেহেতু বাধা পাচ্ছে, বাধা পাইলে কি হবে, এক সময় না এক সময় শূন্য হয়ে যাবে।
এটা হবে স্যার, এটা হবে।
তাহলে আমরা এখন লিখে ফেলি কি কি মান দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলি। এখানে আমরা লিখতে পারি তাহলে গুলির আদি বেগ, এটা হবে গুলির আদি বেগ। গুলির আদি বেগ u equal 40 metre per second. গুলির আদি বেগ হচ্ছে 40 মিটার পার সেকেন্ড। এরপর কি বলছে? বলছে 50 মিটার দূরে তক্তার মধ্যে প্রবেশ করার পর কিন্তু একটা সময় দেওয়া আছে, কত সময় পর সে থেমে যায়। আবার কি বলা হয়েছে, গুলিটা কিন্তু তক্তার ভিতরে প্রবেশ করার পর থেমে যায় বলে দেওয়া আছে। আর থেমে যাওয়া মানে কি, শেষ বেগ শূন্য, সময়ও দেওয়া আছে, এস টি এর মান দেওয়া আছে।
শেষ বেগ শূন্য।
তাহলে আমরা তক্তার ভেতরে প্রবেশের সময়, গুলির প্রবেশের সময় টি দেওয়া আছে 0.01 সেকেন্ড। এরপর গুলির শেষ বেগ, শেষ বেগ v equal 0 metre per second. প্রবেশের সময় দেওয়া আছে t equal 0.01 second. এখন লিখবো যে গুলির অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল বের করতে হবে আমাদের। এস ইকুয়াল what, S এর মান কত সেটা যদি বের করে আমরা এখন তুলনা করতে পারি, তক্তা যেহেতু পুরুত্ব দেয়া আছে, তাই না? তাহলে এখানে লিখবো, এখানে লিখতে হবে আমাদের দেওয়া আছে তক্তার পুরুত্ব 21 সেন্টিমিটার, তক্তার পুরুত্ব দেওয়া আছে 21 সেন্টিমিটার। এখন লিখবো যে দেখো তো কি কি মান আমাদের দেয়া আছে।
আদি বেগ, শেষ বেগ
আদি বেগ দেয়া আছে, শেষ বেগ ভি দেয়া আছে, প্রবেশের সময় টি দেয়া আছে, গুলির অতিক্রান্ত দূরত্ব এস বের করতে হবে।
আর কি
তাহলে ইউ আছে, ভি আছে, টি আছে, এস আছে, যে সূত্রটাতে সেই সূত্রটা বসাতে হবে আমাদের। যে সূত্রতে ইউ আছে, ভি আছে, টি আছে এবং এস আছে, গতির সেই সূত্রটা আমাদের বসাতে হবে। তাহলে V equal U plus AT, ওখানে এ নাই, এখানে যদি এ নাই ওইটা সূত্র বসবে, এ নাই যেটা সেটা সূত্র বসাবো।
হবে না sir.
ওকে, এরপর আছে S equal U plus V divided by 2 into T, ওইটা কি এটা কভার করে দেখো তো, S equal U plus V divided by 2 into T যায় কভার হয়।
Yes sir. 2 into T sir. Yes sir. G sir. Yes sir.
তাহলে ওইভাবে এনে দেখবো যে যেটা কভার করে সেটা আমরা লিখবো, সেই সূত্রটাই অ্যাপ্লাই করবো। তাহলে এখন লিখবো আমরা জানি আমরা জানি S equal U plus V divided by 2 into T। বুঝতে পারতেছো তোমরা বাকিটা?
জি স্যার।
স্যার।
তাহলে এখন আমরা এস থেকে যাবে, এস এর মান বের করব, ইউ এর মান দেয়া আছে 40 plus 0 divided 2 T হচ্ছে 0.01,
40। 40।
40 by 2 into 0.01। তাহলে এটা গুণ করলে দেখো কত হয়, 20 into 0.01, এটাকে গুণ করলে কত হয়
0.2 metre.
0.2, গুণ করলে পাওয়া যায় 0.2 মিটার। এখন আবার ওখানে যেহেতু পুরুত্ব দেয়া আছে সেন্টিমিটারে, তাহলে আমরা প্রথমে কিন্তু এটা মিটারে আসবে, আমরা জানি দূরত্বের একক হচ্ছে মিটার, এখানে কিন্তু সেন্টিমিটার বসে দেওয়া যাবে না, বসিয়ে দেওয়া যাবে?
মিটার না স্যার, মিটার 100।
যাবে না। আমরা জানি দূরত্বের একক কিন্তু মিটার, পুরুত্ব দেওয়া আছে সেন্টিমিটারে, থাক সমস্যা নেই। আমরা এখন যে দূরত্ব পাবো সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করব। তাহলে 0.2 মিটার একে আমরা যদি সেন্টিমিটার করতে চাই তাহলে আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, এটা দিয়ে গুণ করতে হবে।
তাহলে 100 গুণ করতে হবে।
অর্থাৎ বড় একক থেকে ছোট একক নিয়ে আসলে আমরা জানি গুণ করতে হয়, আর ছোট একক থেকে বড় এককে নিয়ে আসতে হলে ওই বড় একক সমান ছোট একক যত সেটা দিয়ে ভাগ করতে হয়।
জি স্যার।
তাহলে এইটা গুণন হচ্ছে 100 সেন্টিমিটার। এখন এটা কিন্তু মিটারটা এককটা কনভার্ট হয়ে এখন সেন্টিমিটার হবে, মিটার একক কিন্তু পরিবর্তন হয়ে এখন হলো সেন্টিমিটার। কিভাবে? আমরা জানি 1 মিটার সমান, এখানে লিখে দেব 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার সমান, এখানে যদি আমরা গুণ করি তাহলে দেখা যায় 20 সেন্টিমিটার। বুঝতে পারলে?
জি স্যার।
তাহলে গুলিটি তক্তার ভিতরে প্রবেশ করছে কত সেন্টিমিটার?
20।
20 সেন্টিমিটার, মানে 20 সেন্টিমিটার গেছে।
জি স্যার।
আর তক্তার পুরুত্ব দেওয়া আছে 21 সেন্টিমিটার।
তার মানে পারবে না স্যার।
তাহলে এই দূরত্ব আমরা হিসাব করে বলতে পারি গুলিটা আসলে ওই তক্তাকে ভেদ করে মাটির দেয়ালে আঘাত করবে কি করবে না। তাহলে সে তো বোঝা যাচ্ছে যে সে তক্তাই পার হতে পারে না, তাহলে তো মাটির দেয়ালে আঘাত করার প্রশ্নই আসে না, তাই না? এখন লিখবো অতএব গুলির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব 20 সেন্টিমিটার লেস দেন তক্তার পুরুত্ব 21 সেন্টিমিটার। ওইটা লিখে ফেলবো একবার, তক্তার পুরুত্ব 21 সেন্টিমিটার। তাহলে 21 সেন্টিমিটার থেকে কম হচ্ছে গুলির অতিক্রান্ত দূরত্ব। তাহলে এই সিদ্ধান্ত থেকে, মানে এই ফলাফল থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে উল্লিখিত এই গুলি দ্বারা মাটির দেয়ালটি ক্ষতিগ্রস্ত হবে না। এটা হচ্ছে আসলে আমাদের গাণিতিক বিশ্লেষণ, অর্থাৎ উদ্দীপকে উল্লিখিত গুলি দ্বারা অর্থাৎ উদ্দীপকে উল্লিখিত গুলি দ্বারা মাটির দেয়ালটি ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে আমাদের ঘ নম্বর প্রশ্নটাও সমাধান।